ছাব্বিশে ভোটের আগে চূড়ান্ত ধর্মীয় মেরুকরণ করবার জন্য এটা একটা বৃহৎ ষড়যন্ত্র চলছে। এই Gita versus Koran, Hindu versus Muslim হয়ে আসল ধর্মীয় যে অনুশাসন, ধর্মের মর্যাদা সেটা যেমন ক্ষুণ্ণ হচ্ছে, ধর্ম মানে যদি আজান কিংবা মন্ত্রপাঠকে সর্বস্ব করে তুলি তাহলে সেটা বোকামি ছাড়া আর কিচ্ছু নয়। যারা ক্ষমতাসীন থাকতে চায়, যারা ক্ষমতায় আসতে চায় এবং যারা ধর্ম আর রাজনীতি এই দুটো জায়গা থেকেই ফায়দা লুটতে চায়, এটা রাজনৈতিক যুদ্ধ। হ্যাঁ, পরে রাজনীতির যুদ্ধ হলে কি হয় সেটা আমরা ইতিহাসে বারবার দেখেছি। রাজায় রাজায় যুদ্ধ হবে আর উলু খাগড়ার প্রাণটি যাবে। কোনোভাবেই ধর্ম রাজনীতিকে এই মিলিয়ে তাড়িয়ে দিয়ে নিজেদেরকে সামনে নিয়ে আসার অপচেষ্টা যেন না করে।
প্রথমেই জানাই মহারাজ নজরে বাংলা অফিসিয়াল আপনাকে স্বাগত। মহারাজ, ইতিমধ্যেই যে তথ্য সামনে আসছে, পূর্বের যে বাবরি মসজিদ অযোধ্যায়, তার পেছনে হিন্দু মন্দির ভাঙা, এরকম ঐতিহাসিক তরজা আমরা অনেক আগেই জানি। সেই একই নামের মসজিদ এখন বর্তমানে মুর্শিদাবাদের হচ্ছে বাবরি মসজিদ নামে। বলছি, আপনার কি প্রাথমিক প্রতিক্রিয়া?
আসলে ছাব্বিশে ভোটের আগে চূড়ান্ত ধর্মীয় মেরুকরণ করবার জন্য এটা একটা বৃহৎ ষড়যন্ত্র চলছে। না হলে যে বাবরি মসজিদের মুদ্রা খতম হয়ে গেছিল, যে ব্যাপারটা মিটে গেছে, যে জায়গায় নতুন করে রাম মন্দির পুনঃপ্রতিষ্ঠা হয়েছে, আবার সেইখানকার ঝঞ্ঝাট, সাড়ে পাঁচশো বছরের পুরনো রক্তক্ষয়ী যে হিন্দুদের সনাতনীদের সংগ্রাম, তাকে আহত করতেই আবার পশ্চিমবঙ্গে একইভাবে আগুন লাগানোর চেষ্টা হচ্ছে। এটাকে আমরা সর্বৈবভাবে এর আপত্তি জানাচ্ছি, প্রতিবাদ করছি।
গুরুদেব, একদিকে যেটা দেখা যায় যে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হলো, তার পরবর্তীতে রেষারেষি করে কার্যত দেখা যাচ্ছে যে হুমায়ুন কবির সেও বলছে এক লক্ষ লোককে নিয়ে ইসলাম পাঠ হবে, কোরআন পাঠ হবে। বলছি, কোনোভাবে কি ধর্মযুদ্ধ লাগার সম্ভাবনা রয়েছে এই বাংলায়?
চরম যে কোনো সময় পশ্চিমবঙ্গ এখন যে সময়টার ওপর দিয়ে যাচ্ছে, এই অন্ধ তমিশ্রা জনিত যে কালো একটা দিন নেমে এসেছে পশ্চিমবঙ্গবাসীর মাথার উপরে, যেখানে ধর্ম আর রাজনীতি এই দুটোকে মিলিয়ে মিশিয়ে দিয়ে একটা দাঙ্গার পরিস্থিতি তৈরি হয়েছে। যে কোনো মুহূর্তে দাঙ্গা লাগতে পারে। পশ্চিমবঙ্গের মধ্যে ছটা এমন জায়গা আছে যেখানে যে কোনো মুহূর্তে যে কোনো ইস্যুতে দাঙ্গা লাগে। আর যখন এইরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে যে কেউ বলছে পাঁচ লক্ষ গীতা, তো কেউ বলছে এক লক্ষ আজান কি এক লক্ষ কোরআন, এই Gita versus Koran, Hindu versus Muslim হয়ে আসল ধর্মীয় যে অনুশাসন, ধর্মের মর্যাদা সেটা যেমন ক্ষুণ্ণ হচ্ছে, রাজনৈতিক প্রজ্ঞাও ঠিক সেইভাবে পর্যুদস্ত হচ্ছে। এটাতে পশ্চিমবঙ্গবাসীর না ধর্মীয় উন্নতি হবে আর না পশ্চিমবঙ্গবাসীর রাজনৈতিক বিকাশ হবে।
গুরুদেব, ছাব্বিশে নির্বাচন খুব সামনেই, তার পূর্বে আমাদের যেরকম দেখার কথা যে আমরা নেতা মন্ত্রী উচ্চ শ্রেণীর লোকেদের কাছ থেকে শিক্ষা বিষয়ক উন্নতি এবং স্বাস্থ্য উন্নতি এবং সমাজের সকল শ্রেণীর উন্নতির জন্য ভাববে এমনটাই আশা করছি, কিন্তু আলোচনা হচ্ছে ধর্ম নিয়ে, এই বিষয়টি কেমনভাবে দেখছেন?
সবার আগে প্রয়োজন হচ্ছে কর্মের বিকেন্দ্রীকরণ। এই যে হাজার হাজার সক্ষম যুবক যুবতীরা কাজ নেই, কাজ চেয়ে পাচ্ছে না, কাজ থেকেও চলে গেছে, এই যে একটা ব্যাপক কর্মসংস্থানজনিত ডামাডোল, সেটা সবার আগে মেটা উচিত। সবার আগে মেটা উচিত স্বাস্থ্যে যে বিশৃঙ্খলতা, সবার আগে মেটা উচিত শিক্ষার যে দৈন্যতা। এগুলো না করে আমরা যদি হঠাৎ করে এখন সবাই ধার্মিক হয়ে উঠি এবং ধর্ম মানে যদি আজান কিংবা মন্ত্রপাঠকে সর্বস্ব করে তুলি, তাহলে সেটা বোকামি ছাড়া আর কিচ্ছু নয়। এটা দেশকে চক্রান্ত করে একদল মানুষের হাজার হাজার বছর পিছনে ঠেলে দেবার একটা অপচেষ্টা,
ধর্ম একটা গুরুত্বপূর্ণ বিষয়, তা অস্বীকার করার নয়। প্রশ্ন হচ্ছে এই রাজনৈতিক দলগুলি নিজেদের মধ্যে ধর্মকে ঢুকিয়ে যে ধর্মের যে একটা কালিমালিপ্ত করছে, এটি কি বাঞ্ছনীয় বলে মনে করছেন একজন গুরুদেব হিসেবে?
একেবারেই বাঞ্ছনীয় নয়। পশ্চিমবঙ্গের মণ্ডলেশ্বর হিসেবে আমি একথাটাই বলবো যে ধর্মকে ধর্মের জায়গায় থাকতে দেওয়া উচিত, রাজনীতি রাজনীতির মতো চলা উচিত। রাজনীতি আর ধর্মকে এক করতে গিয়ে ঘোলা জলে তারাই মাছ ধরছে যারা ক্ষমতাসীন থাকতে চায়, যারা ক্ষমতায় আসতে চায় এবং যারা ধর্ম আর রাজনীতি এই দুটো জায়গা থেকেই ফায়দা লুটতে চায়। কিছু স্বার্থপর, স্বার্থান্বেষী, মতলববাজ মানুষদের চক্রান্তে আজ ধর্মও কলুষিত হচ্ছে আর রাজনীতিও দেউলে হয়ে গেছে।
গুরুদেব, একদম শেষ প্রশ্ন, ধর্মযুদ্ধ হলে তা আমরা অতীতের ইতিহাসে দেখেছি যে নতুন সৃষ্টি হয় এবং নতুন জাগরণ সৃষ্টি হয়। বলছি এই বর্তমানে যে ধর্মযুদ্ধ যদি হয় তাতে কি কোনো উন্নতির লাভের আশা আছে?
যদি সেটা ধর্মযুদ্ধ হয় সেটা একরকম কথা, কিন্তু হঠাৎ করে তো ধর্মযুদ্ধ তৈরি করা যায় না। এটা তো তৈরি করা ধর্মযুদ্ধ, এটা তো আসলে ধর্মযুদ্ধ নয়, এটা রাজনৈতিক যুদ্ধ। হ্যাঁ, পরে রাজনীতির যুদ্ধ হলে কি হয় সেটা আমরা ইতিহাসে বারবার দেখেছি। রাজায় রাজায় যুদ্ধ হবে আর উলু খাগড়ার প্রাণটি যাবে। তা যাতে উলু খাগড়ার প্রাণটা না যায়, সাধারণ মানুষ সর্বস্ব হারিয়ে, কোনো স্ত্রী তার স্বামীকে হারিয়ে, কোনো মা বাবা তার সন্তানকে হারিয়ে, কোনো মানুষ তার প্রিয়জনকে হারিয়ে যেন আর এই রক্তের গঙ্গায় না স্নান করে, এটাই সকলের কাছে অনুরোধ জানাবো। সবার শুভবুদ্ধির উদয় হোক, কোনো একটা সম্প্রদায়ের নয়, কোনো বিশেষ রাজনৈতিক দলের নয়। রাজনৈতিক দলের যারা বোদ্ধারা রয়েছে, সব জানতা গামছাওয়ালারা রয়েছে, তারা যেমন নিজেদেরকে সংযত করবে, ঠিক তেমনি যারা ধর্মীয় বিভিন্ন মত বা পন্থের ধর্মগুরু হয়ে রয়েছেন, তারাও নিজেদের দিশা আত্মিক বিকাশের দিকে দেবেন, ধার্মিক বিকাশের দিকে দেবেন। কোনোভাবেই ধর্ম রাজনীতিকে এই মিলিয়ে তাড়িয়ে দিয়ে নিজেদেরকে সামনে নিয়ে আসার অপচেষ্টা যেন না করেন, তাতেই মনে হয় পশ্চিমবঙ্গবাসীর সার্বিক কল্যাণ হবে।